দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি বেকার হতে মুক্তির পথ, মানে বেকারদের জন্য কম পুঁজিতে ভালো মানে ডেলি এক দুই হাজার টাকা ইনকাম করার মতো একটা মেশিন নিয়ে। এই মেশিনটি আগে কিন্তু ছোটো সাইজের ছিল, ঘন্টায় চার মণ ধান ভাঙতো, তাই সবার নিয়ে মেশিনটাতে পর্তা করতে পারতো না। এখন আমরা যে বাজারে যে মেশিনটা নিয়ে এসেছি, এটা আপনার ঘন্টায় আট মণ ধান ভাঙবে। এক ঘন্টায় এটা আট মণ ধান ভাঙবে, যা বড় লাইনেও আট মণ ধান ভাঙতে পারে না। এবং এই মেশিনটা কিন্তু বাসা বাড়ির লাইনে চলবে, বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ যে লাইন, ওই লাইনে চলবে। আপনি আমার কাছ থেকে মেশিন নেবেন, পরবর্তী কোনো লাইন বা কারেন্ট নেওয়ার দরকার নেই, ট্রান্সমিটার নেওয়ার দরকার নাই। জাস্ট বাসায় নিয়ে গিয়ে মেশিনটা এটা বসানোর জন্য এক্সট্রা কোনো জায়গা লাগবে না, লাইন দিবেন, কাজ করবেন, ধান দিয়ে দিবেন, একা একাই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, কিচ্ছু করা লাগবে না, দ্বিতীয়বার ধান দেওয়া লাগবে না, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশ চলে আসবে। এবং কুয়াটাও পাউডার হবে, আমরা চিকন জালি দিয়ে দেবো, কুয়াটা হান্ড্রেড পার্সেন্ট মিহি বা পাউডার হবে। দর্শক বন্ধুরা, চাউলটা কিন্তু বাসায় ঝাড়া লাগবে না, এই কারণে আপনার এই, এই মিল যারা বসাবেন তাদের কিন্তু কাস্টমারটা বেশি হবে, গ্রাহক বেশি আসবে। কারণ অন্যান্য মিলে ম্যানুয়াল মিলে গেলে চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে, আমাদের এই মিলের মধ্যে চাউলটা ততটা পরিষ্কার হবে না, সে না আপনার কাস্টমার আপনি বেশি পাবেন। যে ম্যানুয়াল মিলগুলো আপনার আশপাশ আসে সেগুলো কিন্তু আপনার মতো ভালো চলবে না, সেই কাস্টমার আপনার মিলে চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। তাই যারা বেকার আছেন মাত্র সত্তর হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই মেশিনটি নিতে পারেন। মেশিনটার দাম পড়বে আটষট্টি হাজার টাকা, আর পাঁচশো পাঠানো লাগবে হলো দুই হাজার, টোটালে পড়বে সত্তর হাজার টাকা। আর এই মেশিনটা আমাদের কাছে আট আছে চার মাথার, ওটা আপনার দাম পড়বে হলো পঁচানব্বই হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই দুই ধরনের আমাদের কাছে মেশিনটা আপনি পেয়ে যাবেন। ওটা চারটা ফাংশন আর এটা তিনটা ফাংশন। একটাতে আপনি ধান থেকে চাউল করছেন খুব সহজেই, আহ ঘন্টায় আট থেকে নয় মণ। আমি আগেই বললাম যে বাসা বাড়ি লাইনে চলবে। যারা বেকার আছেন, কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন, ডেলি এক দুই হাজার টাকা ইনকাম করার কথা ভাবছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। প্রতিদিন আপনার নগদ আপনার ইনকাম হবে। এক ঘন্টায় আপনি পঞ্চাশ টাকা ধানের মন হলে আপনার চারশো টাকা ইনকাম করতে পারবেন। হাইস্ট আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ হবে, সাড়ে তিনশো টাকা মানে পঞ্চাশ টাকা খরচ ধরলাম, আপনার সাড়ে তিনশো টাকা থাকবে ঘন্টায়। আপনি ছয় ঘন্টা শুধু ধানেরটা বললাম, আরও আপনার হলুদ মরিচ ভাঙতে পারবেন, তারপরে গম বা শুকনো চাউল পাউডার করতে পারবেন, আটা ফাংশন আছে, ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার, এগুলাও করতে পারবেন। পুরা তিনটা ফাংশন আপনি একবারে পেয়ে যাবেন পৌনে পাঁচ ঘা মোটর দিয়ে মাত্র সত্তর হাজার টাকায় আপনার বাসায় পৌঁছে যাবে। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সেটা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনটা নিতে পারবেন। এই যে এই মেশিনটি আপনাদের যে এবার ভিডিওটা দেখাচ্ছি, ইনি কিন্তু এই মিলটা নিয়ে এসে ওনার বাসায় গিয়ে আমি ভিডিওটা করছি, ওনার মিলে গিয়ে উনি কিন্তু ক্যাশার গরুর জন্য গম ভুট্টা ভাঙছেন, মানে ভুট্টার সাথে ধান মিক্সড করে উনি ভেঙে দিচ্ছেন। এটা কিন্তু উনি পাঁচ টাকা কেজি নেয়, এক কেজি ভাঙতে কিন্তু পাঁচ টাকা নেয়, এক মণ ভাঙতে আপনার রাইস দশ মিনিট সময় লাগবে।
তারও কম লাগবে, সাত আট মিনিট সময় লাগবে। ওটা কিন্তু ভাঙছে উনি। তার পাশে যে গ্রাইন্ডার আছে এটা কিন্তু চার মাথার, এটা যেটা বললাম পঁচানব্বই হাজার টাকা দাম, এই মেশিনের দাম হলো পঁচানব্বই হাজার টাকা। এটা চারটা ফাংশন। এটা যারা গম, তারপরে ভুট্টা, আহ, আরো কিছু দিয়ে এটা কিন্তু আমাদের এই অঞ্চলে ছাতু বলে এটা পাউডার করছে। এর মধ্যে আপনি হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে, আপনার গম দিবেন, শুকনা গম, শুকনা চাউল দিবেন, যে কোনো শুকনা জাতীয় জিনিস দিবেন, সমস্ত কিছু খুব সহজে পাউডার করতে পারবেন। এক কেজি মরিচ ভাঙতে আপনার তিন মিনিট সময় লাগবে, যা বিশ টাকা কেজি নেওয়া হয় এক কেজি মরিচ বা হলুদ ভাঙতে। আর গম পাঁচ টাকা কেজি নেওয়া হয়, এই ছাতু এগুলো ছয় টাকা কেজি নেয়। দেখেন কত সুন্দর পাউডার বা মিহি হয়ে বের হয়ে বের হয়ে আসছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা বেকার আছেন নিঃসন্দেহে এই মেশিনটা নিয়ে এটা নিতে পারেন। ইনি মাদ্রাসার শিক্ষক, ইনি কিন্তু এই মেশিনটা মাদ্রাসার শিক্ষকতার পাশাপাশি কিন্তু এই মিলটা উনি চালায়, তাই আপনারাও এরকম ভাবে চালাতে পারবেন। এবার আমরা গম পাউডার করে দেখাচ্ছি। এই যে গম দিয়ে দিচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার, এর আগে দশ ইঞ্চি গ্রাইন্ডারে দেখাচ্ছিলাম। এই যে গম দেন একদম পাউডার, বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। হলুদ মরিচ পাউডার করেও আপনি খেতে পারবেন। তাই মেশিনটা যারা নিতে চান আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারবেন।